আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, kitchen ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমি আছি আপনাদের সাথে জাফর হোসাইন। আমার পাশে যে পণ্যটি দেখতেছেন এটা হলো গিয়ে Sharma Machine, চিকেন শর্মা। যারা টেবিল টপ Sharma Machine চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার সামনে যে শর্মা মেশিনটি আছে এটা দুই বার্নারের একটা Sharma Machine. এটা মোটরের সিস্টেম করা, আপনার চায়না মোটরে করা আছে। এখানে ছোট একটা ওয়েস্টেজ ফেলানোর জন্য ড্রয়ার আছে। তারপরে হলো এই যে সুইচগুলো দেখতেছেন, এটা হলো গিয়ে আপনার মোটর অপারেটিং সুইচ, এ হলো সুইচ অফ অন। এটা হলো গিয়ে শর্মার যে স্টিকটা আছে এই স্টিকটা, এটা হলো গিয়ে স্টিকটা। তারপর যে বার্নার গুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে চায়না বার্নার, চাইনিজ বার্নার বলি আমরা। আপনারা চাইলে পাকিস্তানি বা এই ইটালিয়ান, থাইল্যান্ডের যে বার্নার পাওয়া যায় ওইগুলো আপনারা ইউজ করতে পারেন। পাশাপাশি যে মেটালটা আমি ইউজ করছি এটা হলো গিয়ে টু জিরো ওয়ান গ্রেডের এসএস, সম্পূর্ণ এসএস শিটের মেটাল দিয়ে তৈরি। এটা সম্পূর্ণ নন ম্যাগনেটে করা। তো আপনারা ভিউয়ার্স দেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছোট দুই স্টিক, তিন স্টিক বা দুই বার্নার, তিন বার্নার, চার বার্নার যে কোনো সাইজের Sharma Machine আমরা দিতে পারবো। পাশে যদি আমি দেখাই ইজিলি আপনার অপারেটিং সিস্টেম, এই যে চাবিগুলো আছে এটা হলো গিয়ে গ্যাস অফ অন অপারেটিং এর জন্য, এটা হলো গিয়ে গ্যাস অফ অন। এই চাবিগুলো দিয়ে আপনি এটা অপারেটিং করতে পারবেন। আর এটা খুবই ছোট সাইজ, যারা ফুড কার্ট রেস্টুরেন্ট, ছোট মিনি রেস্টুরেন্টের জন্য চাচ্ছেন আপনারা এই কোয়ালিটি Sharma Machine আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে একশো আঠারো পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। একশো আঠারো পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আর